কি বাবা, আমার মাও বলেছিল, আপনার মাও বলেছিল, হ্যাঁ হয়তো তারা চলে গেছে, কিন্তু বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, ও মায়েরা ভালো করে শুনবেন, ঘরেতে বাবা মা আছে, তাদেরকে আমরা কি করি? কি বাবা, তাদেরকে এখন বর্তমানে আমরা ব্যবস্থা করেছি এসি রুমে রাখি আমরা।
হরি বল হরি বল
কি বাবা, তাই না? এসি রুমটা কেমন এখনকার এখনকার দিনে? না, যে ঘরে আলো বাতাস প্রবেশ করতে পারে না, অন্ধকার ঘর, সেই ঘরে বৃদ্ধ বাবা মাকে রাখা হয়। কেন? বৃদ্ধ হয়ে গেলে বাবা মা কাপড়ে চোপড়ে পায়খানা প্রস্রাব করে ফেলে, ও দুর্গন্ধ বেরিয়ে আসবে। আসলে কি হবে? একটা বন্ধু এলে আমি পরিচয় দিতে পারবো না যে ওটি আমার বাবা হয় বলে। কি বাবা, তাই তো? হ্যাঁ, এ যুগের সন্তান আমরা, এ যুগের সন্তান আমরা, এমনই হবে বাবা এই কলিযুগে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছে, গৌয়াতুকে কুত্তা পালে বাছুরা রহে ভুখা, সালা সালি কো উত্তম খিলায়ে বাপ মা রহে ভুখা।
হরি বল হরি বল।
কি বাবা, গরুর দুধ নিয়ে আমরা বাছুরকে খেতে দিই না, দুয়ে নি। কি করলাম, জাল দিয়ে ছেলে মেয়ে সবাইকে বললাম খা খা, খেলো না, বাসি হয়ে গেল, কুকুরকে দিয়ে দিলাম। বৃদ্ধ বাবা মা আছে, তাদের জন্য সেবা করলাম না। কি মা করি? বাড়িতে যদি শালা শালি আসে রাত বারোটার সময়, আমরা কি করব? সঙ্গে সঙ্গে আমার স্ত্রী বলবে, ওই দেখো আমার ভাই এসছে, বোন এসছে, তুমি তাড়াতাড়ি করে মাছ ধরো। বড় মাছ ধরে তাদেরকে আমরা খাওয়ার ব্যবস্থা করে দিই। কিন্তু বৃদ্ধ বাবা মা এরা জল ঢালা ভাত খেয়ে পড়ে আছে, তাদের দিকে লক্ষ্য করি। গরসে গলি গলি ফিরে সুরা বৈঠল বিকায়। বাবা, গরস গলি গলি ফিরে সুরা বৈঠল বিকায়। গরুর দুধ নিয়ে আপনারা রাস্তা রাস্তায় হাঁটতে থাকবেন, বাবা দুধ আছে, দুধ আছে। আমার দুধ নিতে আসবে কেউ? কেউ আসবে না। পঞ্চাশ টাকা লিটার বললে কেউ আসবে না। আপনি যদি মদের পাত্র নিয়ে, একটা ব্যাগ নিয়ে, বাবা এরকম এরকম বোতল দেড়শো দুশো একশো কি কমনে দাম আছে, নিয়ে যদি চারিদিকে পায়খানা বাবা, চারিদিকে নোংরা, তারও মাঝখানে বসে থাকুন, পিঁপড়ের মতো আস্তে আস্তে সবাই ধাবিত হবে সেদিকে। কি বাবা, হবে না? পিশাচি পাইলে যেমন মতিচ্ছন্ন হয়, আর কলিযুগের মানুষের নাই শ্রীকৃষ্ণ শরণ উদয়। ভূতে পেলে আমাদের কি করি আমরা? না আবল তাবল বকতে থাকি। আর কলিযুগের মানুষ আমরা, আমরাও ঠিক তেমন আবল তাবল সবাই বলতে থাকি। ঠাকুরকে ঠাকুরকে আমরা বিশ্বাস করি না। কি বাবা, বিশ্বাস করি? ঠাকুরকে বিশ্বাস করি না। ওরে ঠাকুরকে যদি না বিশ্বাস করি, সর্বপ্রথমে বিশ্বাস করতে হবে বাবা মাকে। সর্বপ্রথমে ঠাকুর হলো বাবা মা। এই বাবা মার চরণ সেবা করলে কাশী, বৃন্দাবন, নবদ্বীপ, বাবা আপনি যেখানে যান না কেন কোনো জায়গায় যেতে হবে না, ওই বাবার চরণ সেবা করলে ওখানেই সব পেয়ে যাবে।
হরি বল হরি বল।
কি গো বাবা, তাই তো? তাই আমি শ্রীরাম বৃন্দাবনী বড়াই মা বলছে, যা তোর কুটিলাকে পাঠাবি না? বলছে না। তাহলে এবার তোর বউকে পাঠিয়ে দে। বউ মানে রাধারানী, তোর বৌমাকে পাঠিয়ে দে না। বলছে আমা আমি আমার বৌমাকে পাঠাতে পারবো না। আচ্ছা মায়েরা বলুন তো, রাধারানীর জটিলা কেন রাধারানীকে পাঠাতো না, আপনারা বলতে পারবেন? আমরা সবাই বলি জটিলা হলো কৃষ্ণ বিদ্বেষী, হ্যাঁ, আর ওই কৃষ্ণ সঙ্গে মিলিত হতে চায় বলে রাধারানীকে জটিলা বাধা দেয়, তাই যেতে দেয় না। আমা কিন্তু তা নয়, তার কারণে কি জানেন? রাধারানী হলো জটিলার মন্দিরের একমাত্র প্রদীপ। যদি কোনো দিনের জন্য রাধারানী ওই ঘর ছেড়ে চলে যায়, ও বাবা, রাধারানী যদি চলে যায়, যদি আর না ফিরে আসে, তাই তো রাধারানীকে যেতে দেয় না। হ্যাঁ, তাই রাধারানী আমার কি করেছে? কাঁদছে। কেমন ভাবে? আমার নরদি আছে, শাশুড়ি আছে, সবাই আমারে কৃষ্ণবাদিনী, আমারে কালো মেঘ পানে চাইতে দেয়। যদি আমি কালো মেঘ পানে তাকিয়ে দেখি,
তাকিয়ে দেখি
যদি কালো মেঘ পানে তাকাই, জটিলা কুটিলা ছুটে গিয়ে বলবে, ওই দেখ কৃষ্ণ মনে হয় মেঘের ভিতরে আছে, তাই অমন করে তাকাচ্ছে, তাকাতে দেয় না। এলো চুল যদি আমি পাকে পাকে বাঁধিতে থাকি,
বাঁধিতে থাকি
ননদিনী কুটিলা ছুটে গিয়ে বলবে, এই দেখ
এই
আমাদের বউ কেমন,
কেমন
কৃষ্ণকে পাবে বলে পাকে পাকে বেঁধে রেখেছে।
পাকে পাকে বাঁধে রেখে দিল
কি বাবা, এমন ভাবে রাধারানীকে সবাই জটিলা কুটিলা বহির্জগতের তত্ত্ব দিয়ে এগুলোকে বোঝাচ্ছে। ঠিক এমন সময় করেছে কি বড়াই বুড়ি ঢুকেছে, জটিলার কাছ থেকে অনুমতি নিয়ে বড়াই বুড়ি ঢুকে বলছে, এই রাধে বিকিকিনি করতে যাবি? বলছে, ও বড়াই মা, আমার ননদি আমার শাশুড়ি আমাকে পাঠাবে তো? ওরে আমি এখনই তোর শাশুড়ি ননদির কাছ থেকে বিদায় নিয়ে আদেশ নিয়ে এসেছি, তোকে নিয়ে যাব বলে। আবার এবার শ্রীমতী রাধারানী আবার মায়েরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাবার জন্য একটা পসরা সাজাবেন বাবা, কারণ আমার ভগবান দানি আছে, তাকে দান দিতে হবে। তাই একটা পসরা সাজিয়ে চলুন, আমরা সবাই মিলে ভগবানের কাছে যাব, তাকে দান দিতে হবে, পসরা সাজিয়ে নেবে। তবে রাধারানী আমার পসরা সাজাচ্ছেন কেমন করে? বহির্জগতের পসরা, দধি দুগ্ধ ঘৃত ঘোল দিয়ে একটা পসরা সাজিয়েছে, আর অন্তর জগতের পসরা কেমন? জীবন যৌবন মনোপ্রাণ ভক্তি সমস্ত কিছু দিয়ে
দিয়ে
একটি পসরা সাজিয়ে নিয়ে
নিয়ে
আবার পসরা সাজিয়ে নিয়ে কি করেছে না, এরা এবার ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাবে।
হরি বল হরি বল।
অগো সুবর্ণের ভাণ্ড ভরি দধি দুগ্ধ ছানা পড়ে,
সুবর্ণের ভাণ্ড ভরে দধি দুগ্ধ ছানা পুরে,
আ সুবর্ণের ভাণ্ড ভরি দধি দুগ্ধ ছানা পড়ে,
সুবর্ণের ভাণ্ড ভরে দধি ছানা পুরি
সারি সারি পসরায় আরে রে,
আরে সারে সারে সাজাতে রে আরে রে
সারি সারি পসরায় আরে রে।
সারি সারি পাঁচশো।
সুবর্ণের ভাণ্ড বড়ি দধি দুগ্ধ দুগ্ধ ছানাপুরি সারি সারি পসরায় উপর। পসরা সাজিয়ে আমা পসরা সাজিয়েছে, সাজিয়ে কি করেছে না দাসীর মাথায় তুলে দিলেন। ওগো সাজায়ে পসরা রায় দিল দাসীর মাথায়, সাজায়ে পসরা রায় দিল দাসীর মাথায়,
সাজায় পসারা রায় দিল রায়ের মাঝে,
সাজায়ে পসরা রায় দিল দাসীর মাথায়। আর মথুরার দিকে চলেন বড়াই বুড়ির সাথে, মথুরার ওই দিকে চলেন বড়াই বুড়ির সাথে।
আরে মথুরার দিকে চলে বড়াই বুড়ে সাথে,
সারি সারি চলেছে,
আহা সারি সারি চলেছে,
সারি সারি চলেছে,
সারি সারি চলেছে,
সারি সারি চলেছে।
সারি সারি চল, আহা সারি সারি রইল পড়ে, সারি সারি চলে, সারি সারি রইল পড়ে, আহা সারি সারি, আহা সারি সারি রইল পড়ে, সারি সারি
হরি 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 বল হরি বল।
সারি সারি রইল পড়ে, আজ সারি সারি চলে, ওই সারি সারি রইল পড়ে, সারি সারি চলেছে।
আমা কি বাবা আওয়াজটা কমে গেল কেন? আওয়াজটা আস্তে আস্তে কমে যাচ্ছে কেন বাবা?
জানি তাই। এ বাবু মাইক ম্যান এদিকে আয় বাবা।
রাধা রানী কি,
জয়
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া, হে রাধে রাধে জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
সবাই বলুন, সবাই বলুন, হাত তুলুন, সবাই হাত তুলুন।
রাধে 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 জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। মহিমায়নকে সবে জগ জানে। রাধে হয় মহারানী, মহিমায়নকে সবে জগ জানে। রাধে দেহি তুমকো শক্তি, তুমকো মিলতি কৃষ্ণ কি ভক্তি। শক্তি তুমকো মিলতি কৃষ্ণ কি ভক্তি। রাধে রাধে জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। হে রাধে রাধে জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। হে রাধে রাধে জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। হে রাধে রাধে জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। হে রাধে রাধে জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি। আমা আমাদের অধিবাস শুরু হবে। যাই হোক, পালা একটু তাড়াতাড়ি শেষ করতে হবে, কারণ বাবাজি একটু পরে অধিবাস শুরু করবে তো। তাই এবার শ্রীমতী রাধারানী কি করলেন? সাজায়ে পসরা রাই দিল দাসীর মাথে, আর মথুরার ওই দিকে চলে অগবড়াই বুড়ির সাথে। অগো তাহাতে উড়ানি ডালি বিচিত্র নেতের ফালি,
তাহাকে উড়ান টানি বিচিত্র নৃত্য খানে,
হাতে উড়ানি ডালি বিচিত্র নেত্রের ফালি,
তাহাতে উড়ানি খানি বিচিত্র টানে,
হাতে উড়ানি ডালি বিচিত্র নেত্রের ফালি,
তাহাতে উড়ানি খানি বিচিত্রের নৃত্য খানি,
দাসী শিরে করে ঝলমল রে,
সারি শিরে করে ঝলমল রে,
ঝলমল করে গো,
ঝলমল করিছে,
ঝলমল করে গো,
ঝলমল করে গো।
দাসী শিরে পসরা কেমন ঝলমল করে গো,
শিশিরে কেমন ঝলমল করে গো,
আমার দাসী শিরে পসরা কেমন ঝলমল করে গো।
শিশিরে ঝস কেমন ঝলমল করে গো, শিশিরে ঝস কেমন ঝলমল করে গো।
আমার এমনি ভাবে সারি সবাই সবাই চলেছে। এবার শ্রী গোবিন্দ আমার কি করলেন? অগনাগর আছিল তথি দেখি আসে কুলবতী,
নাগর আছে দেখিয়া সতে,
আর নাগর আছিল তথি দেখি আসে কুল,
ওরে রে নাগর ছিল সতী দেখিয়া নাগর জ্যোতি, নাগর ছিল সতী দেখিয়া অতি সতী,
দান ছলে আগুন আসি দিবারে,
চলে আসে রে,
দেহ দান দেহ দান
দেহে দান
দেহ দান দেহ দান,
আজ দেহে দান দেহ দান,
জীবন যৌবন মোনার প্রাণ, দেহ দান দেহ দান।
জীবন যৌবন দেহ দান, দেহ দান দেহ দান।
আমার গোবিন্দ আমার সামনে বাধা দিয়েছে, দিয়ে বলছে আমি দানি, তোমরা আমাকে দান করো। আহা, সখীরা বলছে তুমি যদি দানি হবে তা তুমি দান দাও, আমরা দান দেবো কেন? গোবিন্দ বলছে না, এটাই হলো আমাদের উল্টো নিয়ম, এখানে দানিকে সবাই দান করতে হয়। আমার এবার সখীরা সবাই কি করলেন? সবাই মিলে আবার ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, বলো বলো কোথাকারে দানি তুমি? ওগো কোথায় তোমার ঘর?
কোথায় তোমার
তুমি কোথাকার দাঁড়ি, তোমার নাম কি, তোমার ঘর কোথায় বলো। গোবিন্দ বলছে তোমাদের ঘর কোথায় বলো। আ তোমরা এত সুন্দর সুন্দরী দেখতে, ও মায়েরা আসতে, এত সুন্দর সুন্দর দেখতে, তোমাদের এই বেশে তোমাদের কে ছেড়ে দিয়েছে? তোমাদের ঘরের লোক কেমন, তোমাদের এমন ভাবে ছেড়ে দিল এমন সুন্দরীর বেশে। এবার শ্রী গোবিন্দ আমার আমার শ্রী গোবিন্দ আমার কি করলেন, আস্তে আস্তে রাধারানীর কাছে গেছে। রাধারানীর কাছে যখনই গেছে, রাধারানীর কাছে কি বলছে, শোনো সুন্দরী, তোমাকে দেখে না আমার মনে একটা বাসনা জেগেছে। কিসের বাসনা? বড়াইমা বলছে কিসের বাসনা? বলছে না, আমাকে না তোমাদের এই সুন্দরীকে দেখে আমার পছন্দ হয়ে গেছে, আমি বিয়ে করতে চাই। বড়াই মা বলছে তবে শোনো, এ জগতে ভালোবাসা হয় বাবা কার সঙ্গে, কি দেখে ভালোবাসা হয়? একটা রূপ দেখে হয় ভালোবাসা, নইলে গুণ দেখে ভালোবাসা হয়, নইলে টাকা পয়সা গাড়ি বাড়ি দেখে। তা তোমার তো কিছু নেই,
তোমার তো কিছুই নাই।
তোমার ধনে বলতে তোমার ধবলি শ্যামলি, আহা অগরূপেতে ভ্রমরা তুমি গুণে ননি চরা,
ভমরা তুমি গুণে ননি চোরা,
রূপেতে ভ্রমরা তুমি গুণে ননি চরা,
ভমরা তুমি নদী রূপে জোড়া,
আর ধবলি শ্যামলি লয়ে বসতি করো গাছে।
ভাবলি শ্যামলি বসাই কেন আছে?
রূপেতে ভ্রমরা গুণে ননি চোরা, ধনে ধবলি শ্যামলি ছাড়া তোমার আর কিছু নেই। গোবিন্দ বলছে ও আমি রূপে ভ্রমরা, কালো দেখতে না। রাধারানী বলছে তাহলে, গোবিন্দ বলছে তাহলে শোনো, ওগো কালো কালো বলো না গো ওগো আলার ঝি,
কালো কালো বলো না গো গোয়ালার ঘি,
কালো কালো বলো না গো ওগো আলার ঝি,
কালো কালো বলো না গো গোয়ালার ঘি,
আর বিধাতা করেছে কালো আমি করব কি,
আরে বিধাতা করেছে কালো আমি করব কি,
আর বিধাতা করেছে কালো আমি করব কি,
আর বিধাতা করেছে কালো আমি করব কি,
আমি কালো কি হয়েছি,
কি হয়েছি
কালো কি হয়েছি,
কি হয়েছি,
কালো কি হয়েছি,
কি হয়েছি,
বিধাতা করেছে কালো, কালো কি হয়েছি। আজ বদন ভরে
আহা বদন ভরে হরি বলো কালো কি হয়েছি,
বিধাতা করেছে কালো কালো কি হয়েছে,
আজ বদন ভরে হরি বলো
কালো
কালো কি হয়েছি, কালো কি হয়েছে।
রূপেতে ভ্রমরা, রাধারানী বললেন কালো সে যমুনার জল সর্বলোকে খায়,
সর্বলোকে খায়া,
আর কালো মেঘে জল হইলে জগত জুড়ায়।
আর কালো মেঘে জল হইলে জগত জুড়ায়।
কি বাবা, কালো যমুনার জল কেউ খায় না? সবাই খায়। আর কালো মেঘে যদি জল হয় পৃথিবী জুড়িয়ে যায়, তাই তো বাবা?
ওরে কালো কালো বলো না গো ও গো রাজার ঝি, কালো কালো বলো না গো ও গো রাজার ঝি, কালো
কালো বলো না গো ও রাজার
আর বিধাতা করেছে কালো, বিধাতা করেছে কালো, আর বিধাতা করেছে কালো, আমরা ভেবে করবো কি, কালো কালো বলো না গো ও গো রাজার ঝি, আর বিধাতা করেছে কালো, আর বিধাতা করেছে কালো, আমরা ভেবে করবো কে, কালো কালো বলো না গো ও গো রাজার ঝি।
কালো বলো না গো ও রাজার
আর কালো যে যমুনার যায়, কালো যে যমুনার জল, আর কালো তোমার চোখের তারা, কালো তোমার চোখের তারা, কালো তোমার চোখের তারা, নয়নের জল, আর কালো বউ দেখলে বলে পৃথিবী জুড়ায়, কালো মেঘে বৃষ্টি হলে, কালো মেঘে বৃষ্টি হলে পৃথিবী জুড়ায়। কালো কালো বলো না গো ও
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল হরি বল।
আর নীল শাড়ি পরে তুমি, নীল শাড়ি পরে তুমি যাও বাহুনারা দিয়া, কালো কালো বলো না গো ও রাজাজি। আর বিধাতা করেছে কালো, বিধাতা করেছে কালো, আমরা ভেবে করবো কে? কালো কালো বলো না গো বিধাতা করেছে কালো, আমরা ভেবে করবো কে?
কি বাবা, একটা পরিষ্কার মেয়ের যদি চোখের ভুরু যদি সাদা হয় বা কি গো মা, একটা পরিষ্কার মেয়ে তার চোখের ভুরুটা যদি সাদা হয় কেউ বিয়ে করবে বাবা? বা একটা পরিষ্কার ছেলে দেখতে সুন্দর, তার চোখের ভুরু যদি সাদা হয় কোনো মেয়ে পছন্দ করবে তাকে? আ তা কালো যেমন প্রয়োজন আছে, সাদারও তেমন প্রয়োজন আছে।
হরি বল হরি বল।
সখীরা সবাই মিলে বলছে, সখীরে
সখীরে
আমার বধূকে তোরা আরে কিছু বলিস না,
কুচি বুঝিস না
দে দে পসরাই আনি যার লাগি বিকি কিনি,
পিচিকিনি
সেই মাগে ক্ষীর শরণনি। বাবা যার জন্য বিকি কিনি করতে আসা সেই যখন আজকে চাইছে, দে সবাই মিলে এনে দে, আমার বধূকে সেবা দে। আর তারা সবাই গিয়ে আমার শাশুড়ি কুটিলা এবং ননদী, শাশুড়ি জটিলা এবং ননদী কুটিলাকে গিয়ে বলবি, তোরা ঘরে গিয়ে ইহাই বলো, দানে ঘাটেতে রাইবি খেলো,
রাইবি কালো,
যার রাধা হইল তাহা।
আরে যার রাধা হইল তাহা।
আবার সবাই মিলে বরণডালা নিয়ে কি করলেন? যে যা নিয়ে গিয়েছিল ভগবানকে সেবা দিলেন, ভগবান সেবা করেছে। করার পরে কি হলো? সমস্ত সখীরা মিলে রাধা রানীকে কৃষ্ণের বামে দাঁড় করিয়ে দিয়েছে। ওগো রাধা কৃষ্ণ দুজনে মিলন হইল,
ওরে রাধা কৃষ্ণ বহুজনে মিলন হইলে,
মিলন হইল।
রাধা কৃষ্ণ বহুজনে মিলন হইলে, দুজনে মিলন হইল।
এবারে চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
হরি হরি হরি হরি হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরে।